বন্ধুরা দেখুন, আপনারা আমাদের খোল দেখতে পাচ্ছেন এবং খোলগুলো মেশিন থেকে বের হয়ে কিভাবে পড়ছে। আর এই খোলের আজকের বাজার মূল্য, এটি মনে রাখবেন, আজকের বাজার মূল্য মিল রেট 39 টাকা কেজি। এটি শুধুমাত্র পাইকারির জন্য, যারা 50-60 বস্তা বা 100 বস্তা নিতে চান তাদের জন্য 39 টাকা কেজি। এটি শুধুমাত্র পাইকারির জন্য। দেখুন একেবারে হালি খোল, এটি আজকের খোল। দেখুন খোলগুলো কিভাবে কত সুন্দর। এই খোলগুলো যারা নিতে চান তারা আমাদের জানাবেন। এখানে দুই ধরনের সরিষা রয়েছে, মাঘি এবং সেতি। মাঘি সেতি 50-50 মিশ্রণে কিন্তু এই খোলটি তৈরি আছে দেখুন। এবং এখানেই কিন্তু এই যে দেখুন সরিষা, মাঘি এবং সেতি দুই ধরনের সরিষা, এবং এই দুই ধরনের সরিষা থেকেই এই খোল উৎপাদিত হয়েছে। তো যাদের খোলের প্রয়োজন হবে তারা আমাদের জানাবেন। স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। একেবারে হালির খোলগুলো দেখুন কত সুন্দর, মাঘি এবং সেতি দুই ধরনের সরিষা থেকে এই খোলগুলো উৎপাদিত হয়েছে। তো যাই হোক, বিদ্যুৎ আবার আসলে আমরা মিল চালু করব। তো যাদের খোল এবং তেলের প্রয়োজন হবে তারা আমাদের জানাবেন। স্ক্রিন এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। তো ধন্যবাদ বন্ধুরা। This is Mizanur Rahman from Manda, Naogaon.